গাজীপুরের দশ বছরের শিশুকে ধর্ষণ চেষ্টার অভিযোগ উঠেছে পঞ্চাশ বছর বয়সী স্থানীয় দোকানদার কালু মিয়ার বিরুদ্ধে। গত আঠারোই সেপ্টেম্বর বিকেলে পুবাইল থানার মেঘডুবি এলাকায় ঘটে এই ন্যাক্কারজনক ঘটনা। এ নিয়ে থানায় মামলা হয়েছে, তবে ঘটনার তিন দিন পেরিয়ে গেল এখনও গ্রেফতার হয়নি অভিযুক্ত আসামি। রাজু আহমেদের ক্যামেরায় বিস্তারিত জাকারিয়া শিকদারের রিপোর্টে।
কান্নার এই দৃশ্য দশ বছরের শিশু লামিয়া আক্তারের। ধরে নেই এটি তার ছদ্মনাম। এভাবেই কেঁদে কেঁদে ঘটনার বর্ণনা দিচ্ছিলেন মাদ্রাসা পড়ুয়া দ্বিতীয় শ্রেণীর ছাত্রী লামিয়া আক্তার। গাজীপুরের পূবাইল থানার মেঘডুবি এলাকায় ঘটেছে এই ন্যাক্কারজনক ঘটনা।
আমি প্রত্যেকদিন মাদ্রাসায় যাইতাম, দোকানদার আমাকে ডাক দিত, ডাক দিয়ে বলতো দোকানের ভেতরে আসো। আমি যাইতাম না দোকানের ভেতর। দোকান থেকে বের হতে গেছিলাম, আমার টান দিয়ে নিছে, বেঞ্চে বসে আমার প্যান্ট খুলছে।
আঠারোই সেপ্টেম্বর বিকাল চারটা গাজীপুরের পূবাইল থানার মেঘডুবি এলাকায় আমিন মার্কেটের একটি দোকানে আদা কিনতে যায় লামিয়া। এরপর তাকে কৌশলে দোকানের ভিতরে নেয়ার চেষ্টা করেন পঞ্চাশ বছর বয়সী একই এলাকার স্থানীয় দোকানদার কালু মিয়া। এরপর মেয়েটির দোকানের ভিতরে যেতে রাজি না হওয়ায় টেনে ভিতরে নিয়ে জোরপূর্বক শ্লীলতাহানি ও ধর্ষণের চেষ্টা করেন অভিযুক্ত দোকানদার কালু মিয়া।
দোকানে পর্দা পালিয়ে দিত, পর্দা পালিয়ে আমার জায়গা জায়গায় হাত দিত, দোকানে নিয়ে লুঙ্গি উঠায় ফেলতো, মোবাইলে খারাপ খারাপ জিনিস দেখাইতো। এখানে গেছে, আমি কি আদা নেওয়ার জন্য জিজ্ঞেস করছি, আঙ্কেল আদা আছে? কয় হ্যাঁ আছে, তুমি ভিতরে আসো। আমাকে ভিতরে যাবো না, আদা থাকলে দেন আমি জায়গা। কইতাছে আদা নাই, ভিতরে আসো তাহলে আদা দিমু। আমাকে না লাগবো না। পরে আমি দোকান থেকে বের হতে গেছিলাম, আমার টান দিয়ে নিছে, বেঞ্চে বসে আমার প্যান্ট খুলছে, লুঙ্গি খুলে ফেলছে।
এ সময় শিশু লামিয়া ভয়ে চিৎকার করে পালিয়ে গিয়ে বিষয়টি পরিবারের সদস্যদের খুলে বলেন।
আর থানায় গেছি, থানা থেকে কোনো সহযোগিতা পাই নাই, ওনারা কোনো গুরুত্ব দেয় না। আর আমরা কোনো জায়গায় আর কি সাহায্য পাই না। আমরা চাই যে এখন সবার কাছ থেকে সাহায্য চাই যে বিচার।
এ ঘটনায় মেয়ের বড় বোন বাদী হয়ে পূবাইল থানায় একটি অভিযোগ দায়ের করেন। তবে ঘটনার তিন দিন পেরিয়ে গেলেও এখনও ধরাছোঁয়ার বাহিরে অভিযুক্ত আসামি কালু মিয়া। স্থানীয় বিচার সালিসের মাধ্যমে ও ভয়ভীতি দেখিয়ে বিষয়টি ধামাচাপা দেওয়ার চেষ্টা চালাচ্ছে আসামি পক্ষের পরিবার। প্রশাসনের নীরব ভূমিকা ও অসহযোগিতা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন ভুক্তভোগী পরিবারের সদস্যরা।
আপনারা যদি আমাদের নিরাপত্তা না দেন কে দিবে? আপনারা থানায় এখনো বসে রয়েছেন, কোনো মেডিকেল টেস্ট করেন না, কিছু না। না আপনার সাথে চিল্লাচিল্লি করে থানা থেকে বের করে দিচ্ছে আমার। আমার লগে কোনো কথা বলবো না, হ্যাঁ আমার সাথে আইন শিখবো। তিন দিন পরে হ্যাঁ বলে দিছে, তিন দিন পরে আসামি আইলে আপনারা আমার বলবেন, বলার পরে আমরা গিয়ে ধরে নিয়ে আসবো আসামি, কোনো মামলা না কিছুই না। থানার পুলিশের অনেক গাফিলতি আছে, হেরা চায় না যে আগাতে, কিছুতে আগাতে চায় না।
এ বিষয়ে জানতে প্রথমে পূবাইল থানার ওসিকে একাধিকবার কল করলেও তিনি ফোন রিসিভ করেননি।
ফোন ধরে না। তো।
কিছুক্ষণ পর আবারও চেষ্টা করা হলে ওসি আমিরুল ইসলাম জানান, মামলা হয়েছে, তবে গ্রেপ্তার হয়নি।
মানে নিউজ।
তদন্তের জন্য ঘটনাস্থলে পুলিশ পাঠিয়েছিল কিনা এ নিয়ে কোনো তথ্য দিতে রাজি নন তিনি।
এই ব্যাপারে কি কোনো তদন্ত করছেন বা পাঠাইছিলেন কাউরে?
আপনার মামলা হয়েছে, এখন আয়োজন দেওয়া হয়েছে, তদন্ত করে দেখবে। তদন্ত তো আর আপনার এই চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টার সময় সীমা নাই। আর আপনি এই প্রশ্ন করলে তো আমি আপনাকে উত্তর দিতে পারবো না, কারণ আপনি আমার অথরিটি না। তো এই প্রশ্ন আপনি জিজ্ঞাসা করতে পারবেন না।
তবে দ্রুত আসামিকে গ্রেপ্তার করে আইন অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছেন জিএমপির অপরাধ দক্ষিণ বিভাগের উপ পুলিশ কমিশনার মহিউদ্দিন আহমেদ।
মামলা রুজু করেছি, আমরা ইতিমধ্যে তদন্ত কার্যক্রম শুরু করেছি। আমরা চেষ্টা করছি যে আসামিকে অতি দ্রুততার সাথে আটক করার জন্য, কারণ এক্ষেত্রে যে অপরাধটা ঘটেছে এটা অত্যন্ত গর্হিত অপরাধ। আমরা চাই না যে এই ধরনের অপরাধ কখনই ঘটুক বা কেউ এটা কামনা করে না। আমরা চাই দ্রুততার সাথে তাকে আইনের আওতায় এনে আটক করে তাকে কোর্টে প্রেরণ করে বিচারের নিমিত্তে আমরা প্রেরণ করতে পারব।
এ বিষয়ে জানতে ঘটনাস্থলে গেলে অভিযুক্ত আসামির বিরুদ্ধে মিলে নানা অভিযোগ। এ ধরনের ঘটনা এর আগেও একাধিকবার ঘটিয়ে ধামাচাপা দিয়েছে বলে জানান এলাকাবাসী।
এটা কাহিনী সত্যই, কাহিনীটা হয়েছে এটা সত্য একটা কাহিনী। হ্যাঁ, লোক ভালো না, আর তিন চারটা কাহিনী করছে। হ্যাঁ, তিন চারটার মধ্যে আর জড়িত আছে মহিলা মানুষ শুদ্ধ দোকানের মধ্যে যাতায়াত করছে, এর কাহিনীগুলো সব সত্য।
এদিকে ঘটনার বিষয়টি স্বীকারও করেছেন অভিযুক্ত কালু মিয়ার মেয়ে। তবে মজার ছলেই তার বাবা এসব করেছেন বলে দাবি করেন তিনি।
এখন আমার বাবা বলছে যে আমি এরকমের মানে অপরাধ, মানে এত যে বেশি অপরাধজনক কাজ করিনি, হয়তো বা দুষ্টামির ভিতরে কিছু একটা করছে, কিন্তু উনি করছে, উনি বলছে যে আমি করছি।
স্বীকার করছে যে এই কাজ করছে,
এইটা কি কইছে, কয় আমি ওর গায়ে এইটা স্বীকার হয়েছে, সেটা সত্য, এটা করছে, এটা দোকানের
স্বীকার করছে,
সূক্ষ্ম বিচার চাই।
জি ঠিক আছে,
আমি সূক্ষ্ম বিচার চাই। হ্যাঁ, এলাকাবাসী সূক্ষ্ম। আজকা আজকা হেরমাইয়া, কালকা হেরমাইয়া, পরকা হেরমাইয়া, তোরকা হেরমাইয়া, আমি সূক্ষ্ম বিচার চাই।
জি ঠিক আছে।
এ ঘটনায় এলাকা জুড়ে চলছে চাঞ্চল্য। দ্রুত এ ঘটনার সঠিক তদন্ত করে উপযুক্ত শাস্তির দাবি ভুক্তভোগীর স্বজন ও এলাকাবাসীর। জাকারিয়া শিকদার, মাতৃবাংলা নিউজ, গাজীপুর।